ভাই সিরিয়ালে প্রথম একটা খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে বলা হয় দুধের রানী।
দুধের রানী গরু।
হ্যাঁ, দুধের রানী, যেটা অধিক পরিমাণ দুধ দেয়, এজন্য এই গরুগুলোর নাম রাখছি আমি দুধের রানী।
এটা তো এক জোড়া দেখাচ্ছেন না দর্শক ভাইদের?
হ্যাঁ, এক জোড়া, এক জোড়া।
দর্শক ভাইদের তাহলে জোড়ার পরেরটা দেখাই।
হ্যাঁ জি, দেখান দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় নম্বর গরু, এটা এক জোড়া, একদম দুইটা একই মাপের একই বয়সের
জি হ্যাঁ, একই রকম, একই বয়সী, একই ফিটনেস, ঠিক আছে, একই রকম গরু, একই গরু।
একই রকম। দামও তো দামও তো জোড়াই থাকবে নাকি ভাই?
হ্যাঁ, জোড়াই থাকবে, জি জোড়াই থাকবে।
বয়সটা কত আছে এই দুইটা গরুর?
এটার বয়স হচ্ছে জোড়াই হচ্ছে সাত মাস করে বয়স।
সাত মাস, দুইটারই সাত মাস বয়স হচ্ছে।
হ্যাঁ, সাত মাস বয়স, সাত মাস বয়স।
দুইটাই যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
জি দেখা দেন, দেখা দিতেছি আপনাকে, দেখা দেন। এই দেখেন, একবারে দেখেন রসুনের সুসা, একবারে রসুনের সুসা এক কথায়।
একদম পাতলা চামড়া। দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের প্রথম, আর এটা সিরিয়ালের দুই নাম্বার।
জি
দুইটারই তো মাজা দেখতে পাচ্ছি ভাই, অনেক ভারী মাজা।
হ্যাঁ, ভারী মাজা।
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
জি দেখাই দেন, দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর তলা। এটা থাকলো সিরিয়াল দুই, আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। দর্শক এটাও দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা। তো ভাই যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, জোড়ার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটা জোড়ার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জোড়া গরু,
হ্যাঁ, এক হ্যাঁ জোড়া গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে। জি
সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরু দুটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় জোড়া গরু।
হ্যাঁ, জোড়া গরু।
জোড়া ফ্রিজিয়ান গরু, সাত মাস বয়স আছে, দুইটাই যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, এবং পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা। তাহলে এই দুইটা থাকলো সিরিয়াল এক এবং দুই।
জি
চলুন আমরা সিরিয়ালে পরের দুইটা গরু দেখে আসি।
জি দেখা
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো কোয়ালিটির।
এই খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, যাতে মানে তো মোটামুটি সবচেয়ে সেরা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। হ্যাঁ, সবচেয়ে সেরা। হাত পা, পা হাত পা গুলা দেখান কেরাম মোটা গাটা।
মোটা কাটা। বয়সটা কত আছে ভাই?
জি, এটার বয়স হচ্ছে দশ মাস।
দশ মাস বয়স আছে।
জি, দুটারই।
মাজাটা একটু দেখায় দর্শকদের।
জি দেখান, আর বডিটা দেখেন কি স্টেট একটা বডি।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
জি জি দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন।
জি, সিরিয়াল নাম্বার তিন, এটা হচ্ছে জুরাই ভাই।
এর দামটা কেমন রাখতে চাচ্ছেন ভাই? জোড়ায় রাখতে চাচ্ছেন। তাহলে সিরিয়াল নাম্বার চার দেখায় একবার দামটা জেনে নেই।
জি জুরাই। জি চার,
নাম্বার চার, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দর্শকদের একটু দেখাই খাওয়া দাওয়াটা।
জি দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। তো ভাই বয়সটা কত আছে এটার?
এটারও বয়স দশ মাস।
দশ মাস বয়স আছে।
জি দশ মাস।
দর্শকদের একটু পা গুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা অনেক মোটা মোটা। মাজাটা একটু দেখাই দিই।
জি
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, তলাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় রয়েছে। তো ভাই সিরিয়ালে দুই, তিন এবং চার এই জোড়াটা কত রাখতে যাচ্ছেন ভাই?
জি, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। জি হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদামের কি সুযোগ আছে? দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি, দরদাম করে দর্শক নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন আর এটা থাকলো সিরিয়াল নাম্বার চার। এই দুটা গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি
ভাইয়ের সাথে দরদাম করে আপনারা গরু দুটা কিনতে পারবেন।
জি
তো চলুন আপ সিরিয়ালে পরের গরুগুলো দেখাই।
জি দেখান।
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুব সুন্দর কোয়ালিটির লাল টকটকা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়।
রেড ফ্রিজিয়ান গরু, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু। আর মুখটা দেখেন একবারে গোলাপি ঠোঁটের গরু।
গোলাপি ঠোঁটের গরু, খুব খাওয়া দাওয়া তো খুব সুন্দর করতেছে,
হ্যাঁ, গোলাপি ঠোঁটের গরু। এই যে দেখছেন কিরম ভাবে খাইতেছে, দেখেন এটা নিচে নিচে তুলি খাওয়ানি লাগতেছে।
তুলি খাওয়ানো লাগছে। তো বয়সটা কত আছে ভাইটার?
এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস বয়স আছে, আট মাস।
হ্যাঁ, আট মাস বয়স।
তো দর্শকের মাজাটা দেখাই দিই।
জি দেখা দেন, আর বডিটা দেখা দেন কেরাম স্ট্রেট একটা বডি একটু কালেই।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা। দর্শক তলাটা দেখাই দিই। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়, প্রচুর জায়গায় বড় বড় নিপুল ভাই।
জি
অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটাতে সেই বৈশিষ্ট্য রয়েছে।
জি জি, সেই বৈশিষ্ট্য আছে।
তো সিরিয়াল নাম্বার সর্বশেষ পাঁচ, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি আপনার হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে দর্শক ভাই গরুটা নিতে পারবে।
জি,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে।
ভাই আজকে খুব সুন্দর কোয়ালিটির পাঁচটা গরু দেখালাম দর্শক ভাইদের।
জি,
তো সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমি নিজ দায়িত্বে তার বাসা পর্যন্ত পৌঁছাই দিই।
পৌঁছে দিয়ে আসবেন। তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা গ্রামের পূর্ব পাশেই আমার খামার। আমার খামারের নাম Hridoy dairy farm।
Hridoy dairy farm. তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা গরু কিনতে পারবে, সরাসরি এসেও নিতে পারবে, আবার ফোন কলের মাধ্যমে ভিডিও কলে দেখেও কিনতে পারবে।
এটাই আমার নাম। জি, কিনতে পারবে। জি, কিনতে পারবে।
তো আপনারা নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকেন
নিজ দায়িত্বে আমি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমি ডেলিভারি দিয়ে থাকি নিজ দায়িত্ব।
নিজে। তার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে শুধু আমি একটা কথাই বলবো যে ভাই আপনারা সবসময় কোয়ালিটিফুল গরুর গরু কেনার চেষ্টা করবেন। ছোট গরুর দাম বেশি এটি চিন্তা করবেন না, কোয়ালিটির দিকে চিন্তা করবেন। কোয়ালিটি গরু কিনলে আপনার মনে করেন ধরা খাবেন না। গরু কিনেন আপনারা একটা, আপনারা অনেক মনে করেন মেসেজ আপনারা বাজে কমেন্ট করেন যে গরু কিনে ভাই ধরা খাইছি, তো ধরা আপনারা কেন খাবেন না? আপনারা মনে করেন আশি নব্বই হাজার টাকা দিয়ে আপনারা হচ্ছে বিশাল বড় গরু কিনেন। একটা গরু হচ্ছে আপনার মনে করেন রেডি গরু কিনতে লাগলে, ভালো কোয়ালিটি গরু কিনতে লাগলে এক লাখ বিশ লাগে, তিরিশ লাগে, আপনারা আশি নব্বই দিয়ে পাওয়া যান। ওই গরুগুলার কয় বিশ লিটার হয় হচ্ছে সাত লিটার। এই ধরা খায় যখন পরে আপনারা বাজে কমেন্ট করেন। আপনারা কোয়ালিটির প্রতি নজর দিবেন, এটাই হচ্ছে আমার কথা।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।